সচিবালয়ে যারা সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত মানে একদম উদ্দেশ্য প্রণিত ছিল তারা আসলে আমরা মনে করি না যে তারা আনসারদের স্পিরিট ধারণ করে বরং তারা আনসার লিগের স্পিরিট ধারণ করে সেই জায়গা থেকে তাদের কাজ তাদের স্টেপ তাদের সাথে আলোচনা বসার পরও তাদের স্লোগানের ধরন এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আমাদেরকে নিয়ে আসার জন্য ওই জায়গায় একটি নির্দিষ্ট সাইডে গিয়ে থাকে তখন যখন তার অ্যাগ্রেসিভ হয়ে আগে গিয়ে তাদেরকে রক্তাক্ত করে আপনি জানেন যে এখনও আমাদের ঢাকা মেডিকেলে এমন দুইজন রয়েছেন যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তারা আইসি রয়েছেন আমাদের অন্যতম একজন সমন্বয় হাসনাত আবদুল্লাহ উনি আইসিউতে রয়েছেন আমাদের সিএমএইচে সেই জায়গা থেকে আসলে তারা যে এটা একটা করেছে এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং এটার মাধ্যমে যেন আমাদেরকে বা পুরো রাষ্ট্রকে আরেকটি অস্থিতিশীল অবস্থায় ফেলা যায় এটি ছিল তাদের উদ্দেশ্য কিন্তু তারা আসলে ভুলে গিয়েছে আজকে থেকে এখনো তিরিশ দিনও হয় নাই এক মাসও হয় নাই এই ছাত্র জনতা একসাথে ষোলো বছরের ফ্যাসেজ সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করেছে সেই জায়গায় তারা যদি আমরা আমাদের জায়গা থেকে একাধিকবার বলেছি যে এরপর থেকে তারা যদি এরকম চেষ্টা করে তাহলে ছাত্র ছাত্র জনতা তাদের জায়গা থেকে আবার কিভাবে করতে হয় এটি তারা দেখে আমাদের তদন্ত চলছে আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে যদি তদন্ত সাপেক্ষে তার দিকে আমাদের সন্দেহ রয়েছে কিন্তু সে যদি এটার সাথে জড়িত হয় আমরা তদন্ত আবেদন জানিয়েছি হলে তাকে যেন উপযুক্ত শাস্তি হয় সেটিও আমরা দাবি জানিয়েছি যে ফালকাবাদ শহর শুরু করে বাংলাদেশের যে প্রধানত তিনটা দিক থেকে ভারত বা তৎসংলগ্ন যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো থেকে নদীপথের মাধ্যমে যে পানিগুলো আসে আমাদের প্রথম কথা হচ্ছে যে এই যে কাজগুলো এগুলো অবভিয়াসলি একটি পলিসির মাধ্যমে একটি প্রোটোকলের মাধ্যমে হওয়া উচিত একটি নিয়ম মাধ্যমে হওয়া উচিত এখন পার্শ্ববর্তী যে আমাদের দেশগুলো রয়েছে যাদের সাথে আমরা সরাসরি কানেক্টেড তারা যদি বাংলাদেশ রাষ্ট্রের কথা চিন্তা না করে শুধু নিজেদের সুবিধার কথা চিন্তা করে কোনো একটি বাদ ইচ্ছা মতো খুলে দেয় তাহলে আমরা বলবো যে এই কার্যক্রমটি বা তার এই কাজটি পরবর্তীতে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কেমন হবে সেটি নির্ধারণ করবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এরকম কোনো কিছু হওয়ার পূর্ব থেকে যেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা হয় সেটির একটি লিমিট নির্ধারণ হয় এবং আমরা যেন সেটির পূর্ব প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময় পাই আমরা কখনো এটি বলবো না অবিবেচকের মতো যে আপনার ওইদিকে পানিতে ভেসে যাক তারপর আটকে রাখতে হবে কিন্তু এটা যেন নিয়ম মাফিক একটি প্রোটোকল মাফিক একটি পরিবার মতো হয় সেটি আমাদের জায়গা থেকে স্পষ্ট চাওয়া এবং অবশ্যই পূর্বে থেকে এই বিষয়ে আলোচনা থাকতে হবে এবং ওই অনুযায়ী যেন আমরা আমাদের কর্ম পদ্ধতি নির্ধারণ করতে পারি সেই সময়টুকু থাকতে হবে তা না করে কেউ যদি এরকম কিছু করে স্পষ্ট আমাদের কথা এটি আমাদের আন্তঃরাষ্ট্রের যে সম্পর্ক সেটি নির্ধারণ করবে আর আমাদের জায়গা থেকে যদি বলি আমরা অলরেডি একটি টিম ফর্ম করছি যেই টিম টিমটি অন্যান্য